আমাদের ব্যস্ত জীবনে আমরা এতটাই ব্যস্ত যে নিজের জন্য কিছু করার বা নিজের কথা ভাবার সময়টাও পাই না। যদিও বা একটু আধটু সময় পাই, কী করি কী করি ভেবে যখন কিছু পাই না তখন মোবাইলের কথাটা ঠিক মনে পড়ে যায়। মোবাইল এমন একটি জিনিস যা সময় নষ্ট করার জন্য উত্তম মাধ্যম। আমাদের চব্বিশ ঘন্টার রুটিনে নিজের জন্য কোনো সময় বরাদ্দ নেই। আসুন আমরা নিজের জন্য কিছুটা করে সময় দিই, নিজেকে অন্তত মনে করিয়ে দিই যে আমি কে। প্রতি ঘন্টায় অন্তত একবার নিজেকে মনে করিয়ে দিই যে আমি পবিত্র আত্মা, আমি শান্তস্বরূপ আত্মা, আমি সত্যযুগী আত্মা। আমার প্রতিটি শব্দ আশীর্বাদ, আমার প্রতিটি শব্দ কল্যাণকারী এবং সুখদায়ী। আমরা এই কথাগুলিকে মনে করিয়ে দেবার জন্য মোবাইলের অ্যালার্মকে ব্যবহার করতে পারি। তা না হলে ব্রহ্মকুমারীজে একটি খুব সুন্দর টেকনোলজি আছে একটি অ্যাপের মাধ্যমে, তাকে বলা হয় ট্রাফিক কন্ট্রোল। এই অ্যাপটি প্লে স্টোরে পাওয়া যায়, ওখান থেকে ইনস্টল করে নিতে পারি। অ্যাপটিতে প্রতি এক ঘন্টা অন্তর অন্তর একটি সুন্দর গান বাজবে, যা আপনাকে আপনার স্বরূপ মনে করিয়ে দেবে। অর্থাৎ অ্যাপটির কাজ হলো এক ঘন্টা পূর্ণ হলে আপনাকে আপনার স্বরূপের কথা মনে করিয়ে দেওয়া, আর সেই সঙ্গে এক ঘন্টা পূর্ণ হলে মাত্র এক মিনিটের জন্য কাজ থেকে বিরত নিয়ে নিজেকে অনুভব করানো কি আমি সত্যযুগী আত্মা, আমি শান্ত স্বরূপ আত্মা, আমি পবিত্র আত্মা, আমি শক্তিশালী আত্মা। এরকম আমরা এক মিনিট অনুভব করব, আর পরের উনষাট মিনিট তা আমাদের জন্য কাজ করবে। সত্যি সত্যি আমাদের জন্য শান্তি, পবিত্রতা, শক্তি অনুভব করাবে। নিজেকে নিজের স্বরূপকে মনে করিয়ে নিজের শক্তিকে বাড়াতে আমরা ব্রহ্মকুমারীজের সুন্দর টেকনোলজি ট্রাফিক কন্ট্রোল অ্যাপটিকে ব্যবহার করতে পারি। এটি সারাদিন আমাদেরকে মনে করিয়ে দিতে থাকবে যে আমি শরীর নই, আমি আত্মা। শান্তি, সুখ, সফলতা, পবিত্রতা আমার ধর্ম। আমরা যদি এইভাবে প্রতি ঘন্টায় একবার নিজেকে মনে করিয়ে দিতে পারি যে আমি আত্মা, অনেক শক্তি আর গুণের অধিকারী, তাহলে আমরা সহজেই খুব তাড়াতাড়ি সেই সকল শক্তি আর গুণে পরিপূর্ণ হয়ে উঠব। এভাবে আমরা আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারি। আসুন আমরা এক মিনিট শান্ত হয়ে বসে নিজেদের স্বরূপকে অনুভব করি। আমি শরীর নই, আমি আত্মা। শান্তি, সুখ, পবিত্রতা, সফলতা, নিরঅহংকারিতা আমার স্বধর্ম। আমার প্রতিটি শব্দ সুখদায়ী, আমার প্রতিটি বাণী আশীর্বাদ, আমার প্রতিটি কর্ম কল্যাণকারী, আমার প্রতিটি ভাবনা কল্যাণকারী। পরমাত্মার ছত্রছায়ায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।